সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে একশো চৌত্রিশটি ভোট কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পৌঁছানোর কাজ শুরু হয়েছে। রবিবার দুপুর একটার দিকে নগরীর মাসিমপুরস্থ আবুল মাল আব্দুল মুহিত ক্রীড়া কমপ্লেক্স থেকে দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রগুলোতে নির্বাচনী কর্মকর্তারা প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে নিজ নিজ কেন্দ্রে রওনা হয়েছেন। এ সময় রিটার্নিং অফিসার মোহাম্মদ আলিমুজ্জামান সাংবাদিকদের বলেন, অবাধ, সুস্থ ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে আমরা প্রস্তুত। সরঞ্জাম পৌঁছানোর কাজ শুরু হয়েছে, যথাসময়েই তাদের কেন্দ্রে পৌঁছে পৌঁছে যাবেন। তিনি জানান, ইতিমধ্যে আইনশৃঙ্খলা বাহিনী তাদের নির্বাচনী দায়িত্ব শুরু করেছেন। উল্লেখ্য, সোমবার সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে ভোট প্রদান করবেন তিন লাখ একুশ হাজার সাতশো বত্রিশ জন ভোটার। তো দর্শক, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।
নিয়েছি। মেয়রাল ক্যান্ডিডেটটি মেয়রাল ক্যান্ডিডেটরা দলীয়ভাবে নির্বাচিত হচ্ছে, সেখানে আমার সাতজন মেয়রাল ক্যান্ডিডেট আছে, এর মধ্যে দলীয় আছে, নির্দলীয় আছে। এলাকায় মেট্রোপলিটন এলাকার যতটুকু সিটি কর্পোরেশন ততটুকুর মধ্যেই আমরা তিন হাজার পাঁচশো এর অধিক সহ এবং অস্ত্রসহ নিয়োগ করা হয়েছে। তিনশো বিশ জন র্যাবের সদস্য এখানে কর্মরত আছেন এবং ষোলো প্লাটুন বিজিবি এই কর্মযজ্ঞে নিয়োজিত আছেন। আমরা নিরাপত্তা স্তরগুলিকে চারটি স্তরে ভাগ করেছি। প্রথমে ভোট কেন্দ্রের একটি নিরাপত্তা, এর বাইরে কয়েকটি কেন্দ্র মিলে আরেকটি নিরাপত্তা বলয় তৈরি করেছি, দুইটি ওয়ার্ড মিলে একটি বলয় তৈরি করেছি, তারপরে আবার প্রতিটি ছয়টি ওয়ার্ডকে মিলে আমরা একটি বলয় তৈরি করেছি। এর বাইরে এই বলয়ের বাইরেও আবার টোটাল সিটিকে আমরা তিনটি ভাগে পুলিশ ভাগ করেছে, সেন্ট্রাল, নর্থ অ্যান্ড সাউথ।